সোমবার ভোরে হঠাৎই বিস্ফোরণে কেঁপে ওঠে মস্কোর দক্ষিণাঞ্চল। সিটি সেন্টার সহ বিভিন্ন এলাকার আবাসিক এবং বাণিজ্যিক স্থাপনা লক্ষ্য করে চলে হামলা। ক্রেমলিন বলছে, ইউক্রেন থেকে চালানো হয় এসব ড্রোন হামলা। আকাশ প্রতিরক্ষার মাধ্যমে বেশিরভাগ ড্রোন ধ্বংস করা হলেও আঘাত হানে কয়েকটি।
প্রচণ্ড বিস্ফোরণের শব্দে ঘুম ভাঙে, সবকিছু কাঁপছিল, মনে হচ্ছিল পুরো ভবনটাই ধসে পড়বে।
এর আগে ইউক্রেনের ওডেসায় রীতিমতো তাণ্ডব চালায় রুশ বাহিনী, চলে মুহুর্মুহু ক্ষেপণাস্ত্র হামলা। কিয়েভের অভিযোগ, ১৯ ধরনের ক্ষেপণাস্ত্র দিয়ে এসব হামলা চালানো হয়। এতে ক্ষতিগ্রস্ত হয়েছে গ্রিস দূতাবাস ভবন সহ বিভিন্ন বাণিজ্যিক এবং আবাসিক স্থাপনা। এছাড়াও ধ্বংস হয়েছে ইউনেস্কো ঘোষিত বিভিন্ন ঐতিহাসিক স্থাপনা, যার মধ্যে অন্যতম ওডেসা ক্যাথেড্রাল।
Триває ліквідація наслідків удару російських терористів по нашій Одесі.
ওডেসার বিভিন্ন স্থানে তাণ্ডব চালিয়েছে রুশ সন্ত্রাসীরা। এতে বেসামরিক নাগরিকদেরই ক্ষতি হয়েছে বেশি।
19 ракет різних типів спеціально щоб їх було складніше збити і щоб завдати більше руйнувань.
আবাসিক এবং ঐতিহাসিক বিভিন্ন স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে রুশ হামলায়। গ্রিক দূতাবাসও ক্ষতিগ্রস্ত হয়েছে হামলায়। 3 দিন আগে চীনের দূতাবাসেও এমনই হামলা চালায় রাশিয়া।
এদিকে ওডেসায় রুশ হামলায় নিহতদের স্মরণে চলছে শোক, অন্যদিকে আহত সেনাদের চিকিৎসা চলছে ফিল্ড হাসপাতালে।
Росіяни, хоча не використовують, але скільки я знаходжусь,
আহতদের সর্বোচ্চ সেবা দেওয়ারই চেষ্টা করছি আমরা। অনেক সৈন্যকে পাঠানো হয়েছে অন্য এলাকার হাসপাতালে।
এদিকে দুপক্ষকে হামলা বন্ধ করে সংযত আচরণের আহ্বান জানিয়েছে বিভিন্ন গোষ্ঠী। Mir Mushfiq Hasan, Jamuna news.